তো আমি কিন্তু আসলে হতে চেয়েছিলাম ক্রিকেটার, হয়ে গেলাম কিন্তু এখন Sherpur Hasan একজন Content Creator. কিন্তু স্বপ্ন ছিল শৈশব থেকে ক্রিকেটার হওয়া। তখন ডিউজ ব্যাট, তারপরে ডিউজ বল, তারপরে আরো অনেক কিছু পেট, তারপরে যা কিছু লাগে আর কি। আমি আমার শখ ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি Sherpur Hasan. তো এই মুহূর্তে আমাকে দেখতেছেন ব্যাট আর একটা বল, যে বল দিয়ে আসলে জাতীয় দলেও খেলা হয়, কাঠের বল। আপনারা দীর্ঘদিন থেকে হয়তো বা জানেন না যে আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছি। সেক্ষেত্রে আমার পূর্বে শৈশব যে কেমন ছিল সেটা আমার খুব কাছের মানুষ যারা ছিল তারাই কিন্তু একমাত্র জানে। তো আমি কিন্তু আসলে হতে চেয়েছিলাম ক্রিকেটার, হয়ে গেলাম কিন্তু এখন Sherpur Hasan একজন Content Creator. কিন্তু স্বপ্ন ছিল শৈশব থেকে ক্রিকেটার হওয়া। তখন ডিউজ ব্যাট, তারপরে ডিউজ বল, তারপরে আরো অনেক কিছু পেট, তারপরে যা কিছু লাগে আর কি। আমি আমার প্রথম গেম খেলছি রাংটিয়া, সেটা হচ্ছে একটা স্মৃতির মাঠ। কারণ তখন আমি ফোন নিয়ে গেছিলাম কিন্তু ফোনের চার্জ ছিল না, সে কারণে কিন্তু আসলে পিক ওঠানো হয় নাই। কারণ স্মৃতিগুলো কিন্তু তুলে ধরে রাখতে পারতাম বা অবশ্যই কিন্তু আপনারা জানেন। এমনকি আমি কিন্তু বিকেএসপি পর্যন্ত গিয়েছিলাম, সেই কিছু তথ্য আপনার সঙ্গে শেয়ার করি। বিকেএসপিতে যাওয়ার পরে কিন্তু আমি ঝরে গেলাম, সেই ক্রিকেটার পথ আর কখনো খুঁজে পেলাম না। কারণ বিকেএসপিতে একটা চক্রের মধ্যে পড়ে গেছিলাম, দালাল চক্র, সেই চক্র থেকে আসলে আমাদের বিদায় নিতে হয়েছে। তো আজকে এই জায়গা থেকে আসলে মনে পড়ে, কারণ অনেক স্মৃতি আচ্ছা, অনেকদিন পর সেই স্মৃতিটা মনে পড়তেছে। বিষয়টা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। কারণ বিকেএসপিতে যখন যাই তখন কিন্তু আসলে সত্যি বলতে অনেক সময়গুলো মিস করি, অনেক মানুষ মিস করি। আজকে যাদেরকে দেখা হয়েছে বিকেএসপিতে, তারা হয়তো আজকে ক্রিকেটার, হয়তো অনূর্ধ্ব 19 টিম খেলতেছে তারা, কিন্তু আমরা যখন তাদের সঙ্গে কথা বলে আসছি আসলে তারা হয়তো বা চান্স পেয়েছে, অনেকে হয়তো বা ঝরে গেছে, বিষয়টা একদম অন্যরকম। তো আমি এখন আপনাদেরকে একটু বলতে চাই যে মানুষ প্রতারণার শিকার হয় কখন? যখন দেখবেন মানুষের স্বপ্নের সঙ্গে প্রতারণা করা হয়, তখনই কিন্তু মানুষ সবচেয়ে ঝরে পড়ে যায়। সেদিন যদি আমাদেরকে হয়রানি না করে তারা যদি আমাদেরকে একটা ট্রায়ালের ব্যবস্থা বা বিকেএসপিতে ভর্তির ব্যবস্থা করে দিত, তাহলে কিন্তু আমরা একটা ভালো পজিশনে, খুব ভালো একটা পজিশনে কিন্তু যাইতে পারতাম। সেক্ষেত্রে আমরা একটা সময় শেরপুরে সাইকেল দিয়ে কিন্তু প্র্যাকটিস করতে গিয়েছিলাম। শেরপুর থেকে অনেক কিলোমিটার, প্রায় 11 থেকে 12 কিলোমিটার হবে, আমরা সাইকেল পথ করে গিয়েছি। সবসময় তো সেই সময় টাকা ছিল না, কারণ শৈশবের স্মৃতি, ক্রিকেটার হওয়ার স্বপ্ন মানুষের কিন্তু আসলে তিলে তিলে শেষ করে দেয় এক প্রকার, স্বপ্ন কিন্তু আরো এগিয়ে দেয়। কিছু কিছু ক্ষেত্রে আসলে স্বপ্ন কিন্তু ঘুমিয়ে দেখা উচিত নয়, জেগে জেগেও দেখা উচিত নয়। কারণ স্বপ্ন এমনভাবে দেখতে হবে স্বপ্ন যেন আপনাকে ঘুমাতে দেয় না, এরকম পরিস্থিতি নিয়ে স্বপ্ন দেখবেন। তো আসলে সেই স্মৃতিগুলো মনে পড়ে, সেই বিকেএসপিতে অনেক কষ্ট করে পরিশ্রম করে গিয়েছি। আজকে সেই স্মৃতিটা আপনার সঙ্গে একটু শেয়ার করতেছি। এখন আর কি শ্রীবরদী উপজেলায় নাকি এখন খেলা হচ্ছে, মানে যে খেলাগুলো হচ্ছে শ্রীবরদী উপজেলায়, তারা চাইলে কিন্তু ডিউস দিয়ে খেলা দিতে পারতো। ডিউস আবার অনেক রানিং, মানে স্পিড, স্পিন বল করলেও কিন্তু ব্যাটের কোনায় লাগলেও কিন্তু বলটা অনেক স্পিডে জায়গা, সেটা কিন্তু আপনারা জানেন। তো আসলে সেই স্মৃতিটা আপনার সঙ্গে শেয়ার করলাম, কারণ হতে চেয়েছিলাম বাংলাদেশ ক্রিকেট দলের প্লেয়ার, সে কিন্তু আজকে হয়ে গেলাম কিন্তু একজন Content Creator. স্বপ্ন আসলে পূরণ হয় নাই, কিন্তু ভবিষ্যতে কার কেমন হবে জানি না। কিন্তু কথা হচ্ছে প্রতারণার শিকার কিন্তু আমাদের মতো অনেক মানুষই হয়, কারণ একজন ক্রিকেটার হতে গেলে কিন্তু আসলে প্রতারণার শিকার হবে। কেউ কিছু টাকার জন্য কিন্তু হাতিয়ে নিতে পারে, আমাদের কাছেও টাকা হাতিয়ে নিয়েছে।
সেই কারণ থেকে কিন্তু আসলে ঝরে গেছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসলে ক্রিকেটার হওয়ারও স্বপ্ন থাকলেও কিন্তু সবার স্বপ্ন পূরণ হয় না। তো আমরা অনেক পরিশ্রম করছি, কষ্ট করছি, সেই কষ্টের দিনগুলো আসলে মনে পড়লে খুব খারাপ লাগে। এই দুটা জিনিস স্মৃতি হিসেবে রেখে দিয়েছি, কারণ এই দুটা জিনিস কিন্তু আমি চাইলে কিন্তু বিক্রি করে দিতে পারতাম। কেন বিক্রি দেবো? কিছু টাকার জন্য যদি বিক্রি করে দেই, সেই দিন সেই সময়গুলো সব এখন আল্লাহ ব্যাটটাও অবস্থা শেষ, মানে ঘুনে ধরে গেছে এক প্রকার, দেখতে পাচ্ছেন, মানে খেলাধুলা হয় না। এই যে এখানে গুনে ধরে গেছে, হয়তো বাকি বেশি দিন টিকবে না, তার জন্য ভিডিও করে রাখলাম, কারণ ভিডিওটা স্মৃতি হিসেবে থাকবে। তো আসলে আপনারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই বুঝবেন সেই ডিউসের মজাই কিন্তু অন্যরকম। ডিউস দিয়ে যারা খেলতে পারে, ডিউস দিয়ে যারা খেলতে পারে তারা কিন্তু আসলে ফিলটা নিতে পারবে যে ডিউস দিয়ে আসলে খেলার কি মজা।
তো আসলে
আসলে আমি আমার এলাকায় সবচেয়ে ভালো বলার, ভালো খেলে, মানে আমার ফুফাতো ভাই এক প্রকার বলা যায়, কিন্তু তিনি যেভাবে বল করেছিল তখন আমি প্যাড পরি নাই, একটা ডিউস বল ছিল আর একটা ব্যাট ছিল। তখন কিন্তু সেই সময় আমি তার বলে মানে পিটিয়ে মানে দুইটা ব্যাট ভেঙে ফেলছিলাম। টেনিস বল মোটামুটি ভালোই ছিল, টেনিস ব্যাট মোটামুটি ভালোই ছিল, সেক্ষেত্রে কিন্তু আমি ব্যাট ভেঙে ফেলেছিলাম। আসলে মানে তখন এরকম একটা সাহস কাজ করছিল আর কি। তখন কিন্তু আসলে সাহস কাজ করার মেন কারণ হচ্ছে কি জানেন, কারণ আমি তখন কিন্তু আসলে খেলার প্রেমী অন্যরকম, আমার জাতীয় দলে চান্স পেতে হবে এরকম চিন্তা নিয়ে কিন্তু থাকছি। কিন্তু তার জন্য কিন্তু প্যাডও নেই নাই, মানে আরো অনেক কিছু ব্যবহার করতে হয়, সেগুলো ব্যবহার করি নাই। সেদিনও অ্যাক্সিডেন্ট হতে পারতো, চাইলে আল্লাহ তাআলা চাইলে কিন্তু অবশ্যই হয়তো, কিন্তু এখন তো বুঝি। আর ডিউস বল কিন্তু পায়ে লাগলে বা মুখে লাগলে কিন্তু অবস্থা খারাপ, এটা কিন্তু পুরোটাই কাট, আপনারা যারা দেখেন। তো আপনার সঙ্গে স্মৃতি হিসেবে রেখে দিলাম। আজকে এই ব্যাটটা দেখে আমার মনে পড়ে গেল, দেখেন কি একটা মানে অন্যরকম বিষয়। তো আসলে ভিউয়ার্স আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তো কেমন লাগছে আজকের ভিডিওটা, স্মৃতি বা শৈশবের কিছু অবশ্যই স্মৃতি আপনার সঙ্গে শেয়ার করলাম। তো স্বপ্ন, সব স্বপ্ন আসলে মানুষের পূরণ হয় না, স্বপ্ন দেখলে হবে না, স্বপ্ন কিন্তু সবারই পূরণ হয় না। তবে আসলে স্বপ্ন নিয়ে কিন্তু বাঁচতে হবে সকলেরই, কারণ স্বপ্ন ছাড়া কেউ কখনো বাঁচতে পারে না। তো আসলে যারা ক্রিকেট ভালোবাসেন তারা কিন্তু বুঝতে পারবেন। তো শ্রীবরদী উপজেলায় যে ক্রিকেট লিগ চলতেছে বর্তমানে, ব্যারিস্টার ক্রিকেট লিগ, সেখানে চাইলে কিন্তু ডিউস দিতে পারে, কিন্তু ডিউসে কিন্তু রানিং বেশি, তারা মানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি ছিল, কিন্তু ডিউসে দিলে কিন্তু আরো বেশি মজা হতো বা খেলা দেখতো মানুষ। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনার সঙ্গে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।